দেখেন আপনারা অনেক দিন অনেক ভিডিও দেখেছেন অনলাইনের মাধ্যমে, তোমরা আসতে খাও তো পারাপারি নাই, টুরিত বাজলে আবার কিন্তু খবর হয়ে যাবে। তো আজকে আমাদের জীবন পাতার পক্ষ থেকে ভিডিও দেখতে পারবেন কাটুল প্রতিযোগিতা, কে কতটি ওয়া খেতে পারে, বেশি কিন্তু গোনা হবে। আস্তে খাও, আস্তে খাও, পারাপারি নেই, পারাপারি নাই, আস্তে খাও, আস্তে খাও। এই দেখেন এর মধ্যে একজন কিন্তু বিধে নিতে ধরছিল গোলাপ বেজে। আস্তে খাও, আস্তে খাও, তোমাদের কোনো পারাপারি নেই। এখানে এক্সপেরিমেন্ট হচ্ছে কে কয় ওয়া খেতে পারে, পুরস্কার দেওয়া হবে তাদেরকে। দেখেন এই কাটুল আম কাটুল লিচুর মৌসুমে এই আমরা জীবন পাতার পক্ষ থেকে কাটুলের প্রতিযোগিতা দিয়েছি। দেখেন দুইজন খাচ্ছে, তার মধ্যে একজনের টুটি তো অলরেডি ভাজছিল, তিনি কিন্তু এই পরলোক দমন করে গরমকে ধর ধরছিল। এই দেখেন খাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মুখের মধ্যে বোথা দেখো ভাঙ্গে রে। দেখেন প্রতিযোগিতা হচ্ছে না, এই দেখেন, এই যে কিরম লাগছে কাটুল আপনার কাছে?
আমাদের এটা
হ্যাঁ, আপনার কাছে ভালো না?
না।
তা আপনি খাচ্ছেন কেন?
গোলাপ বাটিল
গোলাপ ভাজছিল, আমি গোলাপ লাঠিতে ঠেলা তাহলে কোটি পর্যন্ত আপনারা খেতে পারবেন।
গোটাল গাছলে মাটিতে মাখা যাবে।
এই দেখেন দুইজন কিন্তু যুদ্ধ লেগেছে। তো কাটুলের
আরেকজন চিকেন বানাচ্ছে।
তো এখন কাটুল প্রতিযোগিতা। দেখছেন, দেখছেন খায় কীভাবে, দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কাটুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু। তো এখন আমাদের অলরেডি এখন গোনা হবে বিচি, তারপরে ওরা যেদি খেতে পারে খাক। আমরা এত পর্যন্তই ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো। আমরা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে জীবন পাতা পেজে কমেন্ট করবেন, ফলো দেননি ফলো করবেন, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো এখন বিচি গোনা হবে, কার কার বিচি আছে বিচি গোনা আগে, মাহাদ্দে বিচি গোনো আগে, একটা গোনা হোক, রহমতেরটা গোনা হোক।
না থাম
এই যে এই জায়গার তো
1 2 3 4 5 6 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
23টা আছে,
22 23 24টা,
24টা ওয়া খেয়েছে অলরেডি রহমত। তো এখন দেখা যাবে মুইন কয়টি ওয়া খেয়েছে। মুইনের ওয়া গোনা হচ্ছে এখন, মুইন নেই যেহেতু পানি খেতে গেছে, তার টুটিতে বেজেছে।
1 2 3 4 5 6 7 8, 9, 10, 11, 12, 13টা।
14টা খেয়েছে, এর তলে আছে এটা। মুহিন অলরেডি 14টা ওয়া খেয়েছে, তিনি কিন্তু পানি খেতে গেছিলো, তার বেশি গোনা হয়েছে। এখন তারপরে ওরা দুজন মিলে খাচ্ছে, কি সুন্দর করে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গোপা গোপ খাচ্ছে।